হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে জিকে ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে জিকে ক্লাসে কুড়িটা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করবো, যেটা কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত সরকারি চাকরির পরীক্ষায় কমন আসবে। বলে রাখি, যারা নতুন দর্শক, প্রত্যেকদিন রাত নটায় আমাদের Facebook page G K math G I class আছে এবং ইউটিউব চ্যানেলে সকাল দশটায় জিকে ম্যাথ জিআই ক্লাস আছে। তাই ইউটিউব থেকে সাবস্ক্রাইব করে ফেসবুক থেকে ফলো করে চলো। ফার্স্ট কোশ্চেন, মানবদেহের কোন গ্রন্থি প্রভু গ্রন্থি বলা হয়? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর অপশন বি পিটিউটারি হচ্ছে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। যারা সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছ তোমাদের জন্য কিছু পিডিএফ রেডি করেছি, প্রতিটা পিডিএফ থেকে প্রচুর প্রচুর কমন আসবে। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে বাই করবে বা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেও বাই করতে পারো। চলো নেক্সট, সাধারণ তুলাদণ্ডের সাহায্যে বস্তুর কি পরিমাপ করা হয়? সঠিক উত্তর অপশান এ ভর হচ্ছে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কত নম্বর সংবিধান সংশোধনীর মাধ্যমে ধর্মনিরপেক্ষ অখণ্ডতা সমাজতান্ত্রিক শব্দগুলি যুক্ত করা হয়? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশান এ মানে বিয়াল্লিশ নম্বর সংবিধান। সেক্ষেত্রে তোমাদের উনিশশো ছিয়াত্তর সালে এটি কিন্তু সংশোধিত হয়। নেক্সট, ভারতীয় সংবিধান যখন গঠিত হয়েছিল তখন কতগুলি তপশিল ছিল? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশান বি মানে হচ্ছে আটটি হচ্ছে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ভারতীয় সংবিধানে মৌলিক কর্তব্য উল্লেখ আছে কোন অনুচ্ছেদে? অপশান এ মানে একান্ন এ হচ্ছে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, তোমাদের খুররম কোন সম্রাটের আসল নাম? ভিভিআই কোশ্চেন, অপশান এ মানে শাহজাহান হচ্ছে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ভূদান আন্দোলনের নেতা কে ছিল? সঠিক উত্তর অপশান এ মানে বিনোবা ভাবে সঠিক উত্তর। কত সালে ভূদান আন্দোলন হয়েছিল কমেন্টে বলবে। নেক্সট, বিশ্ব পরিবেশ দিবস কবে পালিত হয়? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি মানে পাঁচ জুন উনিশশো তিয়াত্তর সাল থেকে পালন করা হয়। নেক্সট, পঞ্চম শিখ গুরু কে ছিলেন? এক্ষেত্রে অপশান বি মানে হচ্ছে গুরু অর্জুন। পঞ্চম শিখ গুরুতে কে হত্যা করেছিলেন কমেন্টে জানাবে। আর প্রথম শিখ গুরু হচ্ছে গুরু নানক, আর দশম হচ্ছে গুরু গোবিন্দ সিং। এটা কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে কোশ্চেন আসে। নেক্সট, গৌতম বুদ্ধের জন্মর প্রতীক কি? প্রতীক বলেছে কিন্তু, এক্ষেত্রে অপশান ডি মানে পদ্ম বা ষাঁড় হচ্ছে সঠিক উত্তর। নেক্সট, সরোজিনী নাইডু কংগ্রেসের কোন অধিবেশনের সভাপতিত্ব হন? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ মানে উনিশশো পঁচিশ সাল কানপুর অধিবেশনে। নেক্সট, আয়োডিনের অভাবে কি রোগ হয়? সঠিক উত্তর অপশান সি গলগণ্ড হচ্ছে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ভারতের উচ্চতম লবণাক্ত হ্রদের নাম কি? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর অপশান সি প্যাংলা হ্রদ। নেক্সট, তামিলনাড়ুতে সর্বাধিক বৃষ্টিপাত হয় কোন মৌসুমি বায়ুর প্রভাবে? সঠিক উত্তর অপশান এ উত্তর পূর্ব মৌসুমি বায়ুর প্রভাবে। নেক্সট কোশ্চেন, হিন্দু মেলা কে প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর option A Nabagopal Mitra. Next question, সিন্ধুবাসীরা কোন ধাতুর ব্যবহার জানতো না? এটা কমন কোশ্চেন, প্রত্যেকে পারবে। অপশান বি হচ্ছে সঠিক উত্তর লোহা। নেক্সট, রঞ্জিত সিং এবং ইংরেজদের মধ্যে অমৃতসরের সন্ধি স্বাক্ষরিত হয়েছিল কত সালে? সঠিক উত্তর অপশান এ আঠেরোশো নয় সালে। নেক্সট কোশ্চেন, গান্ধীজির কোন আন্দোলনে খিলাফত আন্দোলনের সাথে যুক্ত হয়? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর অপশান বি মানে হচ্ছে অসহযোগ আন্দোলন। নেক্সট কোশ্চেন, ঔরঙ্গজেব কোন শিখ গুরুকে হত্যা করেছিল? সঠিক উত্তর অপশান এ মানে গুরু তেজ বাহাদুর। নেক্সট কোশ্চেন, রবিকীর্তি কোন রাজার সভাকবি ছিলেন? সঠিক উত্তর অপশানে দ্বিতীয় পুলকেশী হচ্ছে সঠিক উত্তর। তো আজকে কুড়িটা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করলাম। কুড়িতে কত পেলে কমেন্টে জানাবে। আজকে সেটটা কেমন লাগলো তার মূল্যবান ফিডব্যাক অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে। চলো লাইক করে শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। সুস্থ থাকবে, ভালো থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।